দুঃখগুলি হয় না বাসি, অট্ট হাসিগুলি করে না খুশি। কথায় কথায় দুঃখ পাওয়া, কি হয়েছে, কি করেছ তুমি? ওহে বন্ধু, তুমি যে নও মানুষের অন্তরের খবরকারী, জীবনে কি করেছ যে তোমার কর্মে মানুষ থাকবে খুব খুশি। কোনো কিছু করতে হলে নিতে হবে দুঃখ, দুঃখগুলি করে না খুশি, ধীরে ধীরে দুঃখগুলি দিবে শান্তি। ওহে বন্ধু, দিনরাত্রি চব্বিশ ঘন্টা রজনী কষ্ট করে আলোকে গ্রহণ করতে, সূর্য উদিত হওয়ার সাথে সাথে ধীরে ধীরে নিশা যায় চলে। ওহে বিবেককারী, সূর্য কোনোদিন গর্ব করে না, নীরবে যায় কাজ করে। মানুষ হয়ে মানুষের জন্য পাশে দাঁড়াতে না পারলে হবে না জীবন ধন্য। ওহে বান্ধবী, দুঃখগুলি হয় না বাসি, অট্ট হাসি করে না খুশি। কথায় কথায় দুঃখ পাওয়া, কি হয়েছে, কি করেছ তুমি? নিজের সংসার নিজের কর্মে লিপ্ত থেকে জীবন যৌবন শেষ করলে। ওহে বিবেককারী, নিজের সংসার নিজের কর্মে লিপ্ত থেকে জীবন যৌবন শেষ করলে।